আজ তোমাদের জন্য এনেছি মটর কাবাবের রেসিপি। এই বৃষ্টির দিনে সবার পকোড়া, কাবাব এইসব খেতে খুব ইচ্ছে হয়। এই মটর কাবাবগুলো সন্ধ্যাবেলার চায়ের সাথে স্ন্যাক্স হিসাবে বা মুড়ি দিয়েও খুব ভালো যায়। এটা বানাতে আমাদের একটা মিক্সি জারে ছাড়িয়ে রাখা মটরগুলো দিয়ে দিচ্ছি। এটাকে জল ছাড়াই পেস্ট করে নেব। এরম আধ ডোকরা করে পেস্ট করে নিতে হবে। এইবার একটা প্যানের মধ্যে দু চা চামচ পরিমাণে তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে এলে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে জিরে, দিয়ে দিচ্ছি কিছুটা রসুন কুচি, সাথে দিয়ে দিলাম বেশ কিছুটা আদা কুচি। একটু ভেজে নিয়ে দিয়ে দেবো যে মটরের পেস্টটা তৈরি করে রেখেছিলাম। এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। সাত থেকে আট মিনিট ভাজার পর দেখো মশলাটা প্যান ছেড়ে আসছে। এই সময় দিয়ে দেবো স্বাদ মতো লবণ। আমি এখানে একটু বেশি লবণ দিলাম, কারণ পরে এতে আরও অনেক কিছুর মিশ্রণ করব। আবার এটাকে বেশ খানিকক্ষণ ভেজে নেব। ভেজে ভেজে এটাকে এই পর্যায়ে অবধি করে নিতে হবে। দেখো একদমই জল শুকিয়ে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে এটাকে ঠান্ডা হতে দেবো। এইবার একটা বড় পাত্রে চারটে সেদ্ধ করা আলু নিয়ে নিলাম। আলুগুলো ম্যাশারের সাহায্যে ভালো করে ম্যাশ করে নেব। এইবার তাতে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণে চিলি ফ্লেক্স, চাট মশলা দিয়ে দিচ্ছি এক চা চামচ। এখানে আমি ওয়ান ফোর্থ কাপ পাউরুটি গুঁড়ো করে নিয়েছি, এটাকেও দিয়ে দিচ্ছি। চিনে বাদামগুলো শুকনো খোলায় ভেজে এরম আধ ডোকরা করে গুঁড়ো করে নিয়েছিলাম, এটাকেও দিয়ে দিচ্ছি। এটা অবশ্যই দেবে, এতে খুব ভালো স্বাদ হয়। বেশ কিছুটা লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি। আমি এখানে বাইন্ডিংয়ের জন্য চালের গুঁড়ো ব্যবহার করছি, এটাও দু চা চামচ দিয়ে দিচ্ছি। দেড় চা চামচ পরিমাণে জিরে গুঁড়ো দিয়ে দিলাম। শেষে দিয়ে দিচ্ছি এক মুঠো ধনে পাতা কুচি। এই সবগুলোকে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়ে কষিয়ে রাখা মটরটা দিয়ে দেবো। সাথে এক চা চামচ পরিমাণে গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম আর ওয়ান ফোর চা চামচ পরিমাণে গরম মশলা গুঁড়ো। এবার ভালোভাবে সবটাকে মেখে নেব। মেখে নিয়ে হাতটা ধুয়ে নেবে, তাতে করে কাবাবগুলো বানানোর সময় হাতে লেগে যাবে না। সামান্য একটু হাতের মধ্যে তেল লাগিয়ে নিচ্ছি। এবার এতটা করে মিশ্রণ নিয়ে প্রথমে গোল করে নেব। নিয়ে এরম হাতের মাঝে রেখে চ্যাপটা করে দেবো। খুব বেশি পাতলা করবে না, এতটা মোটা রাখবে। সাইডগুলো ভালো করে চেপে দিচ্ছি। এরম কাটলেটের মতো তৈরি করে নেবে। যেমনটা একটা করে দেখালাম সেরম করে সবগুলো তৈরি করে নেবে। অনেক কটা তৈরি করে নিলাম। এরপর একটা প্যানের মধ্যে চার চা চামচ পরিমাণে তেল দিয়ে দিচ্ছি। তেলটা সামান্য একটু গরম হলে কাবাবগুলো একে একে দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা মাঝারিতে রেখে এগুলোকে ভেজে নিতে হবে। কিছুক্ষণ এক সাইড থেকে ভাজা হওয়ার পর অপর দিকে পাল্টে দিচ্ছি। দুই দিক থেকে পাল্টে পাল্টে হালকা লালচে করে ভেজে নেব।
দেখো সব কাবাবগুলো খুব ভালো করে ভাজা হয়ে গেছে। তোমরা এটা সস বা কাসন্দি যা কিছুর সাথে পরিবেশন করতে পারো। বাইরেটা কড়কড়ে আর ভিতরটা একদম নরম, পুরো স্বাদে ভরপুর, দারুণ খেতে লাগে। একবার অবশ্যই ট্রাই করে আমাকে জানিও।